শুরুতে মানুষ গাছের ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ আসমান থেকে পোশাক করেছেন প্রথম ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা হয় কিভাবে জমি করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ ওই মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না এগুলো আমরা জানতাম এমকে কোন গাছে ওষুধ গুণাগুণ আছে এটা আদম আলামকে কে জানিয়েছে আল্লাপাক তার ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ঈসা আলী ইসলাম ভেরি গুড নবীর নাম কিন্তু ইসা নেবেরিয়াম তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরেই সামনে এখন আসেন আদম আল ইসলাম আল্লাহ পাকের খালিফা এবং তিনি পৃথিবীতে তার আল্লাহ পাকের বিধান দিয়ে নিজে চলেছেন পরিবারকে চালিয়েছেন ওই সময় সমাজকে চালিয়েছেন এবং ওই ওই সময় পৃথিবীটাকে তিনি আল্লাপাকের বিধান দিয়ে পরিচালিত করেছেন অন্য কারো বিধান দিয়ে নয় মন গড়া বিধান দিয়ে তো মোটেই নয় এবং নিজের রচনাকৃত বিধান দিয়ে তো মোটেই নয় নিজের প্রবৃত্তিগত অনুসরণ দিয়ে মোটেই নয় বরং আল্লাহ পক্ষ থেকে যা এসেছে সেইটা তিনি ফলো করেছেন এই এই অনুসরণটাকে নুহ আলি ইসাল্লাম করেন নাই ইব্রাহিম আলি ইসলাম করেন নাই মুসা আল ইসলাম করেন নাই ঈসা আলি ইসলাম করেন নাই দাউদ আল ইসলাম করেন নাই সোলাইমান করেন নাই আলিহাল্লাম আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম তিনি কি করেন নাই আমার কথা কি বুঝতে পারছেন তাহলে তারা কি অনুসরণ করেছেন পৃথিবীতে আল্লাহ পাকে বিধান কিসের বিধান এখন আসেন আরেকজন একজন নবীকে পাক বলেছেন খলিফা তার নাম কি বলেছিলাম শুরুতে দাউদ কোন এটা সদের এইখানে আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলেছেন একজন খলিফার দায়িত্ব কি খুব মনোযোগের সাথে শুনবেন উপযুক্ত পরিবেশ মনে হচ্ছে বলে আলোচনাগুলো করছি করছে আপনারা খুব সুন্দর ভাবে বসে আছেন আমি কথা বলতে খুব কমফর্ট ফিল করছি আপনাদেরকে শুক্রিয়া জাজাকুমুল্লাহ আল্লাহ পাক বলছেন যে ইয়া দাউদ হে দাউদ ইন্ন জআলনাকা খলিফাতান ফিল আরদ আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছে সুবহানাল্লাহ হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছে এখান থেকে বলতে কি আপনাকে বলছিলাম যে দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে 40 বছর বিশ্ব শাসন করেছিল কত বছর দাউদ আলী ইসাল্লাম এই জেরুজালেম থেকে যেখানে এই লড়াইগুলো হচ্ছে এখন এখান থেকে তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন এবং তারপরে তার সন্তান সুলাইমান আরও চল্লিশ বছর তার বাবার চেয়েও দাপটের সাথে এই বিশ্ব শাসন করেছে এবং তারা ছিলেন তখন মুসলিম তারা ছিলেন তখন কি মুসলিম কিন্তু এখন যে ইসরায়েল ক্যাপাড়া দেখছেন তারা ওই শাসনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে কিন্তু ভুল একটা পথে ভুল পথটা কোথায় তারা মনে করে তাদের একজন মাসিহ আশা এখনো বাকি আছে এবং তারা দাজ্জালকেই তাদের মাসিহ মনে করে পাক তাদের মাসিহ পাঠিয়েছিলেন সেই মাসিহের নাম হচ্ছে ইসা আলি সালাম কিন্তু তারা নিজেরা তাদের মাসিহকে চিনতে ভুল করে হত্যার চেষ্টা করেছিল তারা নবীদেরকে হত্যা করা জাতি এমনকি তারা আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ভা কেউ হত্যার চেষ্টা করেছে একাধিকবার তো তারা ইসা আলী হত্যার চেষ্টা করেছিল আল্লাহ এবং তাদেরকে পরীক্ষা ফেলে আল্লাহ এখন তারা দাজ্জালের জন্য তাদের প্ল্যাটফর্মটা রেডি করছে এ কারণেই এই সংঘাতগুলো আপনারা দেখছেন দাজ্জালের কনসেপ্টটা না বুঝতে পারলে এখনকার জিও পলিটিক্সটা বুঝতে পারবে না ইউনাইটেড নেশনস আপনাকে জিও পলিটিক্স বোঝাতে পারবে না জিও বুঝতে হলে দর্জনের কনসেপ্ট লাগবে তাদের ধারণা তাদের মাসিহ আসলে পরে তারা ওই ফিলিস্তিন থেকেই জেরুজালেম থেকেই বিশ্ব শাসন করবে এটা ওরা ধারণা করে এখন আল্লাহ আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী কে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো আগে ইবলিসকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আদম ইবলিশালাম এবং হাওয়া আলী হাসাল্লামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা এত হ্যাঁ হিস এই গাছের কাছেও যাবে না ইবলিশ ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বনি আদম খতত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রু খাতাইনা আত-তাওয়াবিন যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাত্তিমিনা আর ও ফলাত্ত আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে সেজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাহাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব, এটা কেন করব। তাই না পর্দা কেন করব, নামাজ কেন করব, জাকাত কেন দেওয়া লাগবে এগুলি চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজমিনা জিম এখান থেকে বের হও তুমি পর্যন্ত তোমার উপর অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আন্দির নি ইউন ইউ বা আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন না কামিন মুন্দারিন যাও তুমি অবকাশ প্রাপ্ত তোর অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফেমিমা রোয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইবলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে সবইমা আগওয়াইতানি লা আকউদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওতপেতে বসে থাকব কিভাবে বসে থাকব ওতপেতে সুম্মা লাতিয়ন্নাহুম মিন বাইনি আদীহিম ওয়া মিন খালফihিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শালাইলিহিম ওয়া লা তাজিদ আকসারাহুম শাকিরিন আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকরগুজার পাবেন কে বললো এটা ইবিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা থেকে দেখেন দরিল আমি আর গভীরে ঢুকে যাচ্ছি মাঠে আদম আসলাম এই আদম আসালামী যখন উঠবেন আদম আসাল্লাম কে পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম আয়ুল বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্নামী আল্লাপাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও বলে নজুল্লাহ এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রবি আল্লাহ আনহুম খুব বিচলিত হয়ে পড়ল তখন নবী সাল্লাহ আসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মোহাম্মদের মধ্যেই বেশি হবে এই তবে কোন উম্মতে মোহাম্মদে যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধি বিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উম্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নাই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তাই যদি একসার বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সদের মধ্যে ওয়া কালিলুম মিন ইবাদিয় আশকুর আমার শুকুর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাটাও আছে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহি আলাইহা সালামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করেছিলেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই। সাথে সাথে বের করে দেন নাই বরং ফতাল ক আয়ে দে মমির রব বিহী ক্যারি ম্যাচ আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বাক্য শিখে নিলেন সুফা আল্লাহ ফতেহ আলাইহি ওই কালিমা ওই বাকো দিয়ে আল্লাহ আদম আলাইসাল্লাম ত বা করলেন ওই কালিমা ওই বাকো দিয়ে আদম আলিসাল্লাম কি করলেন ত করলেন আবার বলছি ফতাল্লাহ ক আয়ে দেমুমীর রব বিহি ক্যারি ম্যাচ আদম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফতেহ এবার আলাইহি ওই কালি মা জি আল্লাহ রব বলে কাছে তিনি তওবা করলে। ইন দা হুচ্ চৌবাবুর এবং আল্লাহ আল্লাহ বা তওবা কবুল পরে তাকে মাফ করে দিলেন ওই বাক্যটা কি ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব বেনা আমার সাথে বলেন রব বেনা জলেমনা অ্যামফুসানা ও ইন লেম চাব ওয়া তার হেমনা মিনাল খ মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব

ফুল নেহ বি তুমি আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও ফাইন মাইয়া নে কুম্বিন নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানী কিতাব নবীর আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে ফেমন নেহ বি তুমি হ্যাঁ জামি আহা ফাইন মাইয়া থিয়ান নে কুম্মিন নি হু দেন যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে এটা একটা কথা আর কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে উলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী হুমফিহা, ফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ বক্তব্য একদম সহজ সরল না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে অসহাবুল না তারা জাহান নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকে এবার এই পৃথিবীতে এখন আদম আহ ইসলামকে আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম আহ ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কোন কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাটতে কাটতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্নত এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লাই বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম সংগঠিত করেছে এ পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী হিসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ চাচা আবার ফেরাউনের ওই স্ত্রী তার নাম দাসির নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই গোত্র বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম হুকুমা মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল আলী আসলাম চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকাই পারবে আমাদেরকে সেফ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদৌ ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব আলমিন জিব্রাহীন আলী ইসলামের মারফতে শিখিয়েছে